শুভ সকালে আপনাদের জানাই সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা দেখুন কিভাবে আমি এগ আন্ডা ভেজ বানাচ্ছি, আপনারা মন দিয়ে দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আমি জানি সবাই বাড়িতে বানায়, তা সত্ত্বেও আমি আপনাদের সামনে আমার পদ্ধতিতে আমরা যেভাবে বানাই সেইভাবে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা মন দিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। তো আমি চাউমিনটা সিদ্ধ করতে রেখে দিয়েছি, তারপর তার আগে আমার কিন্তু সবজি কাটিং করা হয়েছে, বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, রসুন, হারা পেঁয়াজ, নর্মাল পেঁয়াজ, এবং দেখতে পাচ্ছেন হারা পেঁয়াজ আছে, নর্মাল পেঁয়াজ আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, লাল পিলি সিমলা মরিচ আছে, আর এই রসুন আছে চপিং করা, আর কাঁচা লঙ্কা আছে। তার আগে আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমটাকে আগে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ডিমটাকে এক সাইড করে দেব। তারপর আমি ফের চাউমিন দুবারা বানাবো, ঠিক আছে? ডিমটা আগে ভেজে নেবে, ভেজে নেওয়ার পর ডিমটাকে সাইড করে দেবে। সাইড করার পর এই যে আমি রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর আমি সবজি দেব। রসুন দিলে কি হয়, চাউমিনে খেতে টেস্টি হয়, স্বাদিষ্ট হয়। অনেকে আদাও দেওয়া হয়, আদা রসুন দিলে আরও বেস্ট, খুবই সুন্দর হয়। বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেলে আরও এই ধরনের বানানো হয়। আর এমনি যেখানে আপনারা চাউমিন খান, আমি দেখেছি রসুন আরও দেয় না, নর্মাল। কিন্তু নর্মাল বানালে ও টেস্ট ভালো হয় না। আপনারা চাউমিন যখন বানাবে রসুন দেবে, রসুন দিলে খুবই টেস্টি হবে, খেতে খুবই স্বাদ হবে। বন্ধুরা অতি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার সব রকমের সবজিও আছে, গাজর আছে, বাঁধাকপি আছে এবং লাল পিলি সিমলা মরিচ আছে, আর নর্মাল কাঁচা লঙ্কা আছে। আমার সবজি হয়ে গেছে। তারপরে ডিমটাকে ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়েছি। ডিমটাকে আমার দেওয়ার পর অলরেডি এবার চাউমিন দেবো। চাউমিনটাকে ভালো করে একটু ভেজে নেবে। যখন চাউমিনটা বানাবে এই কড়াইয়ের মধ্যে আপনার চাউমিন ভাজা হয়ে যাবে। তারপর আমি দাগ সয়া সস দিচ্ছি, এটা ভিনেগার দিয়েছি এবং light soya sauce. Light soya সসটা একটু বেশিরভাগ দেবে, দাগ সয়া সসটা সির্ফ কালারের জন্য, আর দাগ মতলব একটু বেশি ও হার্ড কালার করে, ঠিক আছে? তো আমার চাউমিন হয়ে গেছে অলরেডি, এই দেখতে পাচ্ছেন। এবার আমি চাউমিন আমরা কি করি না, চাউমিন উপরে ক্ষীরা আর পেঁয়াজ কেটে দিলে খুবই টেস্টি লাগে, তার উপরে টমেটো সস। তো আমি ওইভাবে আমি খাবো, আপনাদের দেখাচ্ছি। এবারে আমার চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিনটা আমি প্লেটে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, এইভাবে কালারও কত সুন্দর হয়েছে। হালকা কালার, লাইট কালার থাকবে, বেশি ডিপ কালার থাকবে না। এবারে আমি পেঁয়াজ, ক্ষীরা সব কিছু দিয়ে দিচ্ছি। এবার টমেটোর সস দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। অতি অবশ্যই আপনারা এই ধরনের চাউমিন বাড়িতে বানিয়ে খাবেন, আর ছোট ছোট বাচ্চাদের আগে দিবেন, ওরা তো খুবই পছন্দ করবে। তো নেক্সট ভিডিও বন্ধুদের, আপনারা ভালো থাকবেন। Bye bye bye.